18 কোটি মানুষ একদিকে রেখে তাও আমি ওরে নিয়ে সংসার করব। আমি কি বুঝাইতে পারছি?
আমি তো এখন সংসার করছি, তো আমার ইজ্জত পুরো পৃথিবীর কাছে যে আগলা করছে তারও তো ইজ্জত।
ওর কোনো ক্ষতি করেন না, ওর সম্মান নিয়ে কোনো সিনিমিনি খেলবেন না।
আলম ভাই, আজকে আপনি ভাবিকে নিয়ে থানায় কেন আসছেন?
আমি থানায় আসছি ওই শর্মিলার যে ফ্যামিলি আছে ওনার ফ্যামিলির চারজনের নামে অভিযোগ করলাম। আমি ওনার বিষয়ে কখনো কোনো দিন ওইরকমভাবে কথা বলি নাই। এর আগে ওনার ব্যাপারে একটা জিডিও করছিলাম, 3টা উকিল নোটিশ পাঠাইছি ওনাকে, ওনার আম্মারে এবং ওনার আব্বারে, এবং বলছিল উনি জীবনে আমার ব্যাপারে কোনো কথা বলবে না। উনি আমার বাড়িতে এসে 3 লক্ষ টাকা নিয়ে গেছে এবং ওনারা তিনজনে গুইনা গুইনা টাকা নিছে এবং ওনার বাবা বলছে যে কোনো দিন ভিডিওতে আমার ব্যাপারে কথা বলবে না। তো উনি কি করছে, আমি ওকে বিয়ে করার পর থেকে, বিয়ের পরের দিন থেকেই ওই মেয়েটা ওর ব্যাপারে বলতেছে, মানে পোশাক ছাড়া ছবি যেভাবে হোক বের করবো, বিভিন্ন ধরনের পর্ন ভিডিও বের করবো, মানে নানানভাবে আমার হুমকি দিয়ে গেতাছে। অলরেডি গতকাল পোস্টও করেছেন। আর এই মেয়েটা এতটা চালাক, কীরকম করতেছে, মানে ও ভিডিও তৈরি করে মেক করে কিংবা জিনিসগুলা ওর যারা আশেপাশের লোক আছে তাদের দিচ্ছে, দেওয়ার পরে সেগুলো পোস্ট করতেছে। এমনকি ওর বিয়ে করার আগের দিন থেকে শুরু করে পরবর্তী সময় পর্যন্ত এই মেয়েটা আমার কাছে অনেক কান্নাকাটি করে বলতেছে আমি যেন তার আমার লাইফে ব্যাক নিয়ে আসি, ব্যাক করে নিয়ে আসি। সো এখানে উনি আমার ওই দেনমোহরের টাকা ফেরত দেবে বলছে, 2টা মোবাইলও দিয়ে দেবে, তাও যেন তারে নেই। আমি বলছি আমার পক্ষে সম্ভব না। কিন্তু এখন এমন এমন সিস্টেম করতেছে যাতে ওর প্রতি বিরক্ত হয়ে যেন আমি ওকে ডিভোর্স দিয়ে দিই। আমার সহধর্মিনী, ওকে আমি ভালোবাসি, সংসার করতেছি। ও যদি এই বাংলাদেশের বিরুদ্ধে 18 কোটি মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে একাও আমার সাথে আসে, আমি 18 কোটি মানুষ একদিকে রেখে তাও আমি ওর নিয়ে সংসার করবো। আমি কি বুঝাইতে পারছি?
জি, বুঝছি।
আপনি কি বললেন কিংবা ও কি বললো সেটা আমার দেখার বিষয় না।
আচ্ছা ভাই,
আর এই অনলাইন প্ল্যাটফর্ম সম্পর্কে আমি 2019 সাল থেকে কাজ করতেছি। এখন যারা নতুন ইউটিউবার আছে, আমি ইউটিউবার ভাইরা যারা আছেন আমি জানি, যারা প্রফেশনাল আছেন, ওনারা আমার ব্যাপারে একটা ভিডিও, একটা কন্টেন্ট, একটা কথা ওয়ার্ড ইউজ করেন নাই। 2 দিন ধরে যারা আইছে শুধু টাকা উপার্জনের জন্য, ভিউ কামানোর জন্য, ওনারা কি করতেছে, আপনার এই ছবি দিয়া ভিডিও পোস্ট করতেছেন। আমি আবারও বলতেছি, ওরে যারা বাজেভাবে ইউজ করার চেষ্টা করতেছেন আপনারা, আমি ওরে সেরা মানুষ হিসেবে এই দেশে পরিচিতি লাভ করিয়ে দেখাবো, এই যে থানায় দাঁড়িয়ে আমি বলে গেলাম। এবং আপনাদেরই বলতে হবে, মুক্তা একজন সংসারী ভালো মেয়ে এবং সবচেয়ে ভালো গুণ এই মেয়েটার ভিতরে আছে, সেটা আমি অবশ্যই দেশের মানুষকে উপহার দেবো। আর যেহেতু আমার ওয়াইফ, আমি রিকোয়েস্ট করব ভাই, আপনাদের কারোর সাথে আমার কোনো শত্রুতা নাই, আমি কারো জীবনে কোনো ক্ষতি করি নাই, ওর কোনো ক্ষতি করেন না, ওর সম্মান নিয়ে কোনো সিনিমিনি খেলবেন না। আমার ব্যাপারে আপনারা 10টা ভিডিও বানান, টাকা উপার্জন করেন, আমার ছবি ইউজ করেন, আমার প্রয়োজন পড়ে এআই দিয়ে ছবি বানান, আমি তাও বলবো না, আমি ছেলে মানুষ, আমি চুপ করে নীরবে সহ্য করব। যেহেতু আমার ওয়াইফ, আমার সহধর্মিনী, ওর ব্যাপারে একটা ওয়ার্ড কেউ ইউজ করেন না, এটা আমার খুব খারাপ লাগে। কারণ ও যতই যাই থাকুক সে আমার ওয়াইফ। আবার ওই মেয়েটা যে চাচ্ছে যে আমি ওকে ছেড়ে দেবো, ইম্পসিবল। আমি আবারও বলতেছি, যদি 18 কোটি মেয়ে খারাপ থাকে বাংলাদেশের, তার মধ্যে যদি ওইখানে দাঁড়িয়ে থাকে, ওর ওইখান থেকে বাইসে বের করে আমি নিয়ে আসবো। বুঝাইতে পারছি?
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন যে আপনাদের বিয়ার হয়েছে 15 দিন।
হ্যাঁ।
শর্মিলা ভিডিওতে এসে বলে যে মাত্র বিয়ের 15 দিন হয়েছে, পারলে আপনি সংসার করে দেখান। আসলে ওরে এই বিষয়ে আপনি কি বলতে চান?
উনি বিয়ে করে দেখাক না, উনারে কেরা বিয়ে করে? একবার কয় আমি এক মাসে বিয়ে করুম, আবার কয় আমি এই কি কইলো এই দুইটা গরু জব করে বিয়ে করুম, আবার কয় আমি জীবনে বিয়াই করুম না। আরে ভাই, এই মেয়েটা তো সাইকো হয়ে গেছে, মানে পাগল, মেন্টালি প্রবলেম আছে। আজকে আমি যে জায়গায় দাঁড়াইছি এই কয়েকদিন বক বক পেশাল পাড়ার লাগে মনে কর না হয় না, কিন্তু কালকে যখন একটা পোস্ট দেখছি, পোস্টটা আমি দেই না, ওর গোষ্ঠী শুদ্ধ ব্লক করে দিয়ে রাখছি। আমি জানিও না কি ভিডিও ছাড়ে, কিন্তু ভিডিও পোস্ট করার পর আমার পরিচিত যারা তারা দেয় যে ভাই দেখেন আপনারা নিয়ে এগুলো বলতাছে। তো কালকে যখন ওর অতিরিক্ত মাইন্ড সেট আপ খারাপ দেখছি, তখন ভাই আমি আর বাসায় মনে করেন থাকতে পারি না, যার কারণে আজকে এই স্টেপ নিলাম। শুধু এই স্টেপ নয়, টান ভাই বাকি স্টেপগুলো দেখাবো না। এই স্টেপ ছাড়াও তো ব্যক্তিগত স্টেপ আছে, ব্যক্তিগত স্টেপ আছে। আমি তো ওইটা তো নেই কিনা সেটা দেখা যাক।
আচ্ছা, ভাবির কাছে একটা প্রশ্ন যে ভাবি, যে আপনাকে নিয়ে এগুলা ঘটাইতেছে সেই তারে মানে আপনি কিছু বলতে চান কিনা?
আর উনি বিভিন্ন জায়গায় যোগাযোগ করে অনেক বড় বড় জায়গায় ওনার লিঙ্ক হয়ে গেছে। প্রবাসীরা হুমকি দেয় যে ওরে ইয়ে ঢুকতে দিব না, কি কয় বাংলাদেশে ঢুকতে দিব না। এই প্রবাসীরাই কিন্তু বাংলাদেশ চালাইতেছে, অথচ প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনাদের এক প্রবাসী ভাইরে বলছে তুই এয়ারপোর্ট থেকে বাংলাদেশে ঢুকতে পারবি না। তাহলে এই মেয়ের বাংলাদেশের কত শিল্পপতি, এমপি, মন্ত্রী, মিনিস্টার, সচিব কত জায়গায় লিঙ্ক হয়েছে আপনি বুঝেন। লিঙ্ক হওয়ার কারণেই তো একজন প্রবাসীর হুমকি দিতে পারে। আরে ভাই, দেশের সরকারও তো এই হুমকি দেয় না কাউরে, এক মেথরও তো এই হুমকি দিতে পারবো না যে তুই বাংলাদেশে ঢুকতে পারবি না, তাও আমাকে প্রকাশ্যে হুমকি দিছে সে।
আচ্ছা, ভাবির কাছে একটু আসি। ভাবি, এই যে আপনাকে নিয়ে কোনো একজন অনেক বিষয় নিয়ে মাথা ঘামাইতেছে, অনেক কিছু ভাইরাল করতেছে, তাকে আপনি কিছু বলতে চান কিনা?
আমি কি বলবো, আমি তো এখন সংসার করছি, তো আমার ইজ্জত পুরো পৃথিবীর কাছে যে আগলা করছে তারও তো ইজ্জত আছে।
আগলা না, আমি ওর সুনাম সম্মান, আমি আবারও বলতেছি, আমি যদি ওর সুনাম সম্মান 100 মহিলার মধ্যে এক নাম্বারে না নিতে পারি, আমি এই গাজীপুরে থাকবো না।
মানে
যারা বাজেভাবে ওরে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছেন, আমি আবারও বলতেছি, প্রিয় ভাই, প্রিয় বোন আমার, কারো দাম্পত্য জীবন সংসার যাতে নষ্ট না হয় সেটা করবে না। বরঞ্চ মানুষের দুষ্টুতি থাকলে সেটা গোপন রেখে যত বিচার সালিসি হোক, থানায় আসলেও ওসি স্যার সময় নেই মামলা করার আগে মীমাংসা করার জন্য, হ্যাঁ, যে না মীমাংসা করার জন্য মামলা আগে রুজু করে না, দেখে যে ওনারা মীমাংসা হয় কিনা, করে দেওয়া যায় কিনা, কিংবা এটা গোপন রাখা যায় কিনা।
জানে বিষয়গুলো। নাকি সমাধানের চেষ্টা করে।
এটা এখান থেকে শুরু নয়, সামাজিকভাবেও করে। আর তারা কেমন থার্ড ক্লাস, একটা মেয়ের কিভাবে সংসার নষ্ট করা যায়, কিভাবে তাদের দাম্পত্য জীবনে কলহ তৈরি করা যায় সেই বিষয় তৎপর। কেন আমি তো তার বিষয়ে কোনো কথা বলি নাই। তো যাই হোক, রিকোয়েস্ট ভাই, কারো সংসার আমার না, শুধু আমার নয়, এই বাংলাদেশে যারা দাম্পত্য জীবনে প্রবেশ করেছেন কিংবা করতে যাচ্ছেন, কারো জীবন কেউ নষ্ট করেন না, কারো জীবন নিয়ে ছিনিমিনি খেলেন না। যদি কারো গোপন কিছু জানেন সেগুলা গোপন রাখার চেষ্টা করেন। ভাই, আমি 2019 সাল থেকে যখন অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি, আমি 40 লাখ টাকার উপরে ডোনেট করছি। এই মেয়েটারে বিয়ে করার পরে আমার জীবন মনে করেন একেবারে শেষ, 3 মাসে শেষ করে দিছি পেজগুলো দাঁড় করানোর জন্য, কিন্তু কোনো প্রমাণ দিতে পারছে, অথচ সেই আমার বাড়ির থেকে আমার 1 কোটি টাকার উপর ডকুমেন্ট চুরি করে নিয়ে গেছে। আজান দিছে, thank you.